আগামী রবিবার 21শে সেপ্টেম্বর মহালয়ার দিনে ভয়ঙ্কর সূর্যগ্রহণ, সবাই থাকুন সতর্ক। পারলে ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দিন এটি। বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যা তিথিটিকে মহালয়া বলা হয়। বছরের আর 11টি অমাবস্যা তিথির থেকে মহালয়া কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। এই দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। এই দিন ভোরবেলা পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক সেরকমভাবেই এই দিনে দেবী দুর্গার পুজো করলে দেবী দুর্গার কৃপা দৃষ্টিও লাভ করা যায়। মহালয়ার এই পবিত্র দিনে এই বছর সংঘটিত হতে চলেছে 2024 সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, সূর্যগ্রহণ এবং অমাবস্যার পালনীয় বিধিনিষেধগুলি কিন্তু অবশ্যই সবাইকে পালন করতে হবে। পারলে সকালবেলায় ঘুম থেকে উঠেই সদর দরজায় এটি ঢেলে দেবেন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে পরিবারের সর্বদাই মঙ্গল হবে এবং কেউ পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সেটি ঢালবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার 4 আশ্বিন 1432, ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ওই দিনই পড়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 11টায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 1টা বেজে 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 24 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট। মহালয়া। বন্ধুরা, এই যে সূর্য গ্রহণটি হতে চলেছে এটি বলয় গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে অদৃশ্য, কারণ এটি রাত্রিবেলা হতে চলেছে। অদৃশ্য গ্রহণে সূতক সময় গ্রাহ্য হয় না। তাই বন্ধুরা, আপনারা মহালয়া তিথিতে পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়, যার ফল হচ্ছে মড়ক। এর ফলে নানা রকম রোগ জ্বালা বাড়ে। মা দুর্গার গমন হচ্ছে ঘোটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা প্রকার অস্থিরতা দেখা দেয়। তাই বন্ধুরা, যদি আপনি চান যে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর না পড়ে, তাহলে প্রতিদিন মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির এই 9টি দিন প্রত্যেক দিন আপনারা ঘুম থেকে উঠেই সদর দরজায় এটি ঢেলে দেবেন। এটি ঢালার জন্য আমাদের লাগবে একটি ঘটি। ঘটিটি তামার হলেই সবথেকে বেশি ভালো হয়। তবে যদি আপনার ঠাকুরের বাসনপত্রের মধ্যে তামার ঘটি না থাকে, তাহলে আপনি পিতলের ঘটি দিয়েও কাজটি করতে পারেন। কাজটি আপনাদের করতে হবে মহালয়ার আগের দিন সন্ধেবেলা। মহালয়ার আগের দিন সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, তখন আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সবার চরণ থেকে আপনি সকালে নিবেদিত ফুলগুলি সরিয়ে নেবেন। তখন আপনার ঠাকুরের সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বা আপনার ঠাকুরের সিংহাসনে যদি দেবী দুর্গার কোনো আলেখ্য বা পট থাকে বা বিগ্রহ থাকে বা মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, তাহলে তার চরণ থেকে একটি লাল জবা ফুল আপনি সরিয়ে রাখবেন। তারপর তামার যে ঘটিটি নিয়েছেন সেটি জলও পূর্ণ করবেন। আপনি পরিষ্কার জল দিয়েও পূর্ণ করতে পারেন, আবার গঙ্গা জলও নিতে পারেন। অনেক বন্ধুদের কাছে হয়তো গঙ্গা জল বেশি নেই, তাই জন্য আপনি এই কাজটি পরিষ্কার জল দিয়েও করতে পারেন, কিন্তু যদি গঙ্গা জল থাকে তাহলে গঙ্গা জল দিয়েও করতে পারেন। সেই তামার ঘটিটি পূর্ণ করবেন গঙ্গা জল দিয়ে এবং তার মধ্যে দিয়ে দেবেন মায়ের চরণ থেকে সরানো একটি লাল জবা ফুল। তার মধ্যে দিয়ে দেবেন, সেই এক ঘটি জলের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং একটুখানি কর্পূর। বন্ধুরা, সেই জলপূর্ণ ঘটিটি সারা রাত ব্যাপী মা দুর্গার চরণের সামনে রেখে দেবেন বা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। পরের দিন সকালবেলায় চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। আমাদের হিন্দু ধর্মে দেরি করে ঘুম থেকে ওঠাকে খুব একটা ভালো কাজ বলে গণ্য করা হয় না। মনে করা হয় যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যেরও সূর্যের উদয় হয় না। তাই বন্ধুরা, মহালয়ার এই পুণ্যতিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার এবং বিছানায় বসেই আপনারা দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে নেবেন। প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন এবং তারপর দেবী দুর্গাকে মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। এই কথাটি যেন আপনার ঘুম থেকে উঠে প্রথম কথা হয়। এবং তারপর আপনি শয্যা ত্যাগ করবেন। মাটিতে পা স্পর্শ করবার আগে ভূমি মাতাকে প্রণাম করে নিয়ে তারপরই আপনার পা মাটিতে ঠেকাবেন।
তারপর বন্ধুরা আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এদিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য, তাই পিতৃতর্পণটি বিধিপূর্বক পালন করবেন এবং নিজে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন। আপনি স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে এবং সন্ধ্যক লবণ সহযোগে স্নান করতে পারেন। এর ফলে আপনার ওপর লেগে থাকা নজর দোষও কেটে যাবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমেই আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। ঠাকুরের সিংহাসনে যে এক ঘটি জল আপনি রেখেছেন সেটি সংগ্রহ করবেন, ফুলটি সরিয়ে দেবেন, কারণ এই জলটি আমরা সদর দরজায় ঢালবো এবং সেখানে প্রত্যেকের পা পড়বে। তারপর সেই জলটি নিয়ে চলে আসবেন আপনার সদর দরজায় এবং সদর দরজায় আপনি সেই জলটি সুন্দরভাবে ঢেলে দেবেন। সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। সদর দরজার বাইরে নোংরা আবর্জনার স্তূপ বা ডাস্টবিনের জায়গা, ছেঁড়া চটি, জুতো, জং ধরা তালা চাবি ইত্যাদি জিনিস বা ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না। সদর দরজা খুব ভালোভাবে ধুয়ে সেটি একটি ধূপকাঠি দেখাবেন এবং একটি সাদা ফুল, যদি বেলি ফুল হয় তাহলে অত্যন্ত ভালো, একটি বেলি ফুল আপনার সদর দরজার ওপর রেখে দেবেন। মনে করা হয় মহালয়া তিথিতে পিতৃপুরুষরাই মর্তে নেমে আসেন, তাদের আত্মীয় স্বজনদের দেখেন যে তাদের যারা উত্তরসূরি তারা কি তাদের মনে রেখেছে। তাই তাদের উদ্দেশ্যে অবশ্যই সকালবেলা একটি সাদা ফুল আপনার মুখ্য দরজার সদর দরজার ওপরে রেখে দেবেন। তার আগে সদর দরজাটি সেই এক ঘটি জল দিয়ে ধুয়ে নেবেন। মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির প্রত্যেক কটি দিনে আপনারা এই কাজটি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর পড়বে না, কেউ আপনার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই দিনে আপনার বাড়ির দরজায় আসে কোনো সাহায্য প্রার্থনা করে, তাকে আপনি আপনার সামর্থ্য মতো সাহায্য করুন। সে দরিদ্র ব্যক্তিই হোক বা বিকলাঙ্গ হোক, দুঃখী ব্যক্তি হোক বা ব্রাহ্মণ হোক, আপনি আপনার সাধ্য মতো তাকে সাহায্য করার চেষ্টা করুন। এবং বন্ধুরা, এই বিশেষ দিনে ভুলেও ঘরে আমিষ জাতীয় খাবার রাঁধবেন না বা খাবেন না। এই দিন দান করা অবশ্য কর্তব্য। পিতৃতর্পণের পর গঙ্গা স্নানের পর যদি দান না করেন তাহলে সেই কার্যটির সম্পূর্ণ ফল প্রদান করে না। তাই বন্ধুরা, আপনারা এই বিশেষ দিনে আপনাদের সাধ্য মতো দান করুন। আপনি চাইলে খাদ্য বা সামান্য অর্থ বা বস্ত্রও দান করতে পারেন। জল দান করাও কিন্তু অনেক পুণ্যের কাজ। তাই বন্ধুরা, পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা রাখুন আপনার বাড়ির উঠোনে বা ছাদে। তার সাথে সাথে বন্ধুরা, মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির প্রত্যেক কটি দিনে আপনার সদর দরজা বা মুখ্য দরজা ঠিক এইরকমভাবেই এক ঘটি জল দিয়ে ধুয়ে দিন। মহালয়ার দিন রাত্রিবেলা পড়েছে সূর্যগ্রহণ। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে অবশ্যই বাড়ি ঘরদোর ভালো করে মুছে নিতে হয় এবং নিজে স্নান সারতে হয়। বন্ধুরা, গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন অর্থাৎ মহালয়ার পরের দিনও কিন্তু আপনাদের এই কাজটি অবশ্যই করতে হবে। সেদিন কিন্তু বাড়ির মুখ্য দরজা অবশ্যই এক ঘটি জল দিয়ে ভালো করে ধুয়ে দেবেন এবং ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে মুছে নেবেন, নিজে স্নান সেরে নেবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরের নিয়মবিধিগুলোও কিন্তু পালন করতে হবে। নবরাত্রির প্রত্যেক কটি দিনে আপনারা এই নিয়মটি পালন করবেন। প্রতিদিন সদর দরজায় এক ঘটি জল ঢালবেন একদম সকালবেলা এবং সন্ধেবেলা বাড়ির সদর দরজার বাইরের উত্তর পূর্ব দিকে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেবেন। এর ফলে আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ দূর হবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, মা দুর্গার আশীর্বাদে পরিবারের সদা সর্বদাই কল্যাণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।